ওসমান হাদির আসামিরা নাকি ধরা ছোঁয়ার বাইরে, তারা নাকি চলে গিয়েছে বাংলাদেশ ছেড়ে ভারতে। এখন তাদেরকে ধরার আশা নাকি ছেড়ে দিয়েছে পুলিশ, এমনটাই বলতেছে কিন্তু অনেক মানুষজন। এবং বলতেছে যে তাদেরকে না ধরতে পেরে আজকে হচ্ছে যে তার ওয়াইফকে ধরতে, তার প্রেমিকাকে ধরতে, তার ওয়াইফের ভাইকে ধরতেছে। এবং বাংলাদেশের প্রশাসন এই ফয়সালের এক্স শাশুড়ির সাক্ষাৎকার নিচ্ছে এবং বলতেছে যে এক্স শাশুড়ির সাক্ষাৎকার নিয়ে কি হবে আর এদেরকে ধরে কি হবে, এদেরকে ধরে আসলে কতটুকু লাভ হবে, এটা কিন্তু আসলে সবার প্রশ্ন। যে আসামিরা চলে গিয়েছে, আসামিদেরকে ধরতে পারে নাই, আসামিরা ওখানে গিয়ে সেলফি পাঠাচ্ছে, আসামিরা বড় বড় কথা বলতেছে, তারা বিজয় উল্লাস করতেছে। এদিকে হচ্ছে যে তারা মানে শুধু ব্রিফিং করতেছে, তারা সাক্ষাৎকার দিচ্ছে, তারা পুরস্কার ঘোষণা করতেছে, কিন্তু তাদের কাজের কাজ কিছু করার নাম নাই। এটা কিন্তু সবার প্রশ্ন, এটা কিন্তু সবাই বলতেছে, বলারই কথা, স্বাভাবিক। আর এদিকে ওসমান হাদির অবস্থা কিন্তু ভালো না। এখন জানি না পরবর্তীতে কি হবে, এই হাদি সুস্থ হয়ে ফিরবেন কিনা সেটারও কোনো নিশ্চয়তা নাই। আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ধরতে পারবে কিনা সেটা তো কোনো নিশ্চয়তা নাই। মানে কি বলবো আসলে, কি হচ্ছে, কি হইলো। ওদিকে তার গ্রামের বাড়িতে চুরি হয়েছে, সেই চোররাও কিন্তু এখন পর্যন্ত ধরা পড়ে নাই। কারা ঘটিয়েছে এই ঘটনা সেটাও কিন্তু আসলে জানা যাচ্ছে না। সন্দেহের ভিত্তিতে তাকে সন্দেহ করা হচ্ছে, ওকে সন্দেহ করা হচ্ছে, সন্দেহের ভিত্তিতে অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু কনফার্ম করে কোনো কিছুই বলা হচ্ছে না। এবং খুব যে মানে নিশ্চিত হয়ে একজনকে ধরা, দুইজনকে ধরা, তাদেরকে কিন্তু ধরা হচ্ছে না। গিয়ে এই হচ্ছে যে তার ওয়াইফকে এবং তার প্রেমিকাকে এবং আরো যারা আশেপাশে যারা ছিলেন তাদেরকে। এখন তাদেরকে ধরে কতটুকুই বা লাভ হবে এটা সবারই প্রশ্ন, একটা কথা। আরেকটা হচ্ছে যে আর ওদেরকে ধরলেই মনে হয় না যে আসলে ফয়সালের কিছু হবে, কারণ সে যে মাপের খেলোয়াড়, সে যে মাপের পাবলিক, এই ফয়সাল যে মাপের সে অপরাধী, তাতে করে তার ওয়াইফ ধরা পড়লো নাকি তার আপনজন ধরা পড়লো নাকি কে ধরা পড়লো কি ধরা পড়লো, এগুলো আসলে তার কাছে মনে হয় না কোনো ম্যাটার করে। এটাও কিন্তু সবাই বলতেছে যে মনে হয় না এই লোকের কাছে এদেরকে ধরার মানে ইম্প্যাক্ট তার কাছে পড়বে। তারা তো হাস্যোজ্জ্বল অবস্থায় আছে এবং তারা দুইজন খুব সুন্দর করে বর্ডার পার হয়ে গিয়ে তারা মানে খুব ভালো অবস্থানে আছে, তারা আনন্দ উল্লাস করছে, সেলফি তুলছে, সেগুলো আবার সবাইকে সেন্ড করতেছে। চিন্তা করেন তাহলে কি বলবেন, কি বলবেন, কোথায় নিরাপদ, কোথায় কি, কাদের সাথে আমাদের বসবাস, আর কারা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্বে আছে জানি না। যখন তখন যে কোনো কিছু ঘটে যেতে পারে। এখন একটু আপনারা সচেতন হবেন যে ওসমান হাদির মতো ঘটনা আর কারোর সাথে যেন না ঘটে। ওসমান হাদির সাথে যা হয়েছে আরো একটি মানুষের সাথে, আরো মানুষের সাথে এরকম হোক সেটা আমরা চাই না। আবার এক র্যাব সদস্য বললেন যে এরকম আমরা লিস্ট আগে থেকেই জানতাম, এই লিস্টের মধ্যে ওসমান হাদি ছিল। তবে সেই লিস্ট প্রকাশ করুন, সেই লিস্টের মধ্যে আরো কার কার নাম আছে সেটা সবাইকে জানা উচিত এবং তারা তাহলে সতর্ক হয়ে যেতে পারবে। আরেকটা কথা হচ্ছে তাদেরকে আরো মানে খুবই বেশি করে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুন, যেন ওসমান হাদির মতো তাদের অবস্থা না হয়। এটাই হচ্ছে জনগণের চাওয়া। রাজনৈতিক দল মত এগুলো পরেকার কথা, একজন নাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে সবারই মানে নিরাপত্তার অধিকার আছে, সবারই খুব ভালোভাবে বাঁচার মতো রাস্তায় চলাফেরা করার অধিকার কিন্তু আছে। তো একজন মানুষ রাস্তায় চলাফেরা করতে গিয়ে, একজন মানুষ নামাজ পড়তে গিয়ে, বাইরে বাজার করতে গিয়ে, পরিবারের সাথে ঘুরতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটবে সেটা আসলে মানা যায় না। ব্যবস্থা নিন এগুলোর বিরুদ্ধে, অন্তত জনগণ যেন রাস্তায় নিরাপদভাবে হাঁটতে পারে।